এরপরে প্রশ্ন হলো, রোহান চৌধুরী আপনি লিখেছেন, আমি একজনকে ভালোবেসে অনলাইনে বিয়ে করি, এখন তার প্রতি আমার আগের মতো কোনো ভালোবাসা আসে না, তাকে এখন ছেড়ে দিতে মনে চায়। আমাদের মধ্যে শারীরিক কিছু হয়নি, এখন আমার কি করা উচিত? বিশুদ্ধ হওয়ার জন্য মূলত একই মজলিসে সাক্ষীদের উপস্থিতিতে প্রস্তাব এবং সম্মতি, এটা হওয়াটাই জরুরি। এটুকু হয়ে থাকলে আপনাদের বিয়ে বিশুদ্ধ হয়ে গেছে। আর বিশুদ্ধ যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে স্বামী স্ত্রী হিসাবে পরস্পরের প্রতি সব পাওনা, অধিকার, কর্তব্যগুলো সব সাব্যস্ত হয়ে যাবে। আর যদি এরকমটি না হয় তাহলে সেক্ষেত্রে সেটা বিবাহ বিশুদ্ধ হয়নি। অতএব অনলাইনে বিয়ে করেছেন বলতে কি সেটা আমি বুঝি না। একটা মজলিসে উভয়ের উপস্থিতিতে দুজন সাক্ষীর সামনে প্রস্তাব সম্মতি, এটা হলে সেটা বিশুদ্ধ হবে বিবাহ। সেটাও আরও বিভিন্ন শর্ত সাপেক্ষে, যেমন মেয়ে তার অভিভাবক সম্মত আছে কিনা সেটার উপরেই ডিপেন্ড করবে। কারণ সংখ্যাগরিষ্ঠ ইমামদের মতে অভিভাবকের সম্মতি ছাড়া মেয়েদের বিয়ে বিশুদ্ধ হয় না। অতএব অনলাইনে দুজন দুজনের সাথে আপনার প্রস্তাব সম্মতি অনলাইনে চ্যাটিংয়ে পাঠালেন বা একজন আরেকজনকে বললেন, আর এটার স্ক্রিনশট কাউকে দেখায় না, সাক্ষী হয়ে গেল তারা, বিবাহটা এরকম হয় না বা বিবাহ বিশুদ্ধ হবে না। এমনি তানভীর হাসান শিমুল লিখেছেন, আমার স্ত্রী মারা যাওয়ার এক মাস আগে আমাকে বলেছিল সে তাড়াতাড়ি মারা যাবে এবং আমাকে ওয়াদা করতে বলে যাতে আমি আর বিয়ে না করি। এখন আমি আমার করণীয় কি? আপনি যদি ওয়াদা করে থাকেন তাহলে ওয়াদাকে পরিপূর্ণ করার চেষ্টা করবেন। কারোর জন্য বিয়ে করা যদি ফরজ পর্যায়ে না হয় তাহলে সেক্ষেত্রে স্ত্রীর প্রতি আপনার ওয়াদা, মুসলমান যে ওয়াদা করে সেটাকে রক্ষা করার চেষ্টা করবেন। আর যদি আপনি নিরুপায় হন যে স্ত্রীর কথা শুনতে গেলে আপনি গুনাহে লিপ্ত হয়ে যেতে হবে সেরকম পর্যায়ে চলে আসে, তাহলে সেক্ষেত্রে নিরুপায় হলে আপনি ওয়াদা ভঙ্গ করতে পারেন। একান্ত নিরুপায় না হলে ইমানদারের ওয়াদা ভঙ্গ করা উচিত নয়। এমনি নূর আলম আপনি লিখেছেন, আমি স্কুলে পড়ি, আমাদের একজন শিক্ষক ভালোভাবে পড়ান না, এ ব্যাপারে যদি হেড স্যারের কাছে অভিযোগ করি এটা গীবত হবে কিনা? না, এটা গীবত হবে না, বরং গাফিলতি করছেন শিক্ষক, এরকম হলে কর্তৃপক্ষের কাছে অভিযোগ করাটা বরং আপনার কর্তব্যের অংশ, এটা নিষিদ্ধ গীবত নয়। এমডি মাসুম বিল্লাহ আপনি লিখেছেন, দয়া করে আমার প্রশ্নটা নিন, আমি নামাজের অধিক মনোযোগী হওয়ার জন্য চোখ বন্ধ করে নামাজ পড়ি, এতে আমার সত্যি মনোযোগ বৃদ্ধি পায়, এতে কি আমার নামাজ হচ্ছে? চোখ খুলে সাধারণ অবস্থাতে নামাজ পড়তে হবে, কিন্তু কারোর যদি চোখ বন্ধ করলে নামাজে মনোযোগ বেশি হয় তাহলে সেক্ষেত্রে সেটা করতে পারেন তিনি। সাইমা আক্তার শেলি আপনি লিখেছেন, আমার স্বামী আমাকে বাপের বাড়ি যেতে দেয় না, মাকে ভুলে যেতে বলে, কিন্তু কিছুদিন পর পর মাকে দেখতে ইচ্ছা হয়। আমার বাচ্চার বয়স 5 বছর, ও নানুর বাড়ি যেতে কান্না করে, আমার খুব মন খারাপ হয়, অস্থির লাগে, এটা আমার উপর জুলুম কিনা? স্ত্রীর বাপের বাড়িতে না যেতে দেওয়ার অধিকার স্বামীর আছে কিনা? অবশ্যই নাই, স্বামী সেটা জুলুম করছেন। প্রত্যেকটা মানুষকেই নিজের বাবা মা, রক্ত সম্পর্কে আত্মীয়ের সাথে সুসম্পর্ক বজায় রাখা আর ব্যাপারে শরীয়ত আমাদেরকে গুরুত্ব আরোপ করেছে, এটা তার উপরে ফরজ কর্তব্য। সুতরাং স্বামীর এই অধিকার নেই যে স্ত্রীকে তার বাবার মায়ের সাথে সম্পর্ক ছিন্ন করতে বলবে। এটা যদি করে থাকে কোনো স্বামী, তিনি অন্যায় করছেন এবং তিনি নাজায়েজ কাজ করছেন, তার আল্লাহকে ভয় করা উচিত। আর আপনিও স্বামীকে স্বামীর সংসারে যেহেতু তার অধীনে আপনাকে থাকতে হচ্ছে, তার নির্দেশকে লঙ্ঘন করেও আপনি বাবা মার সাথে দেখা করলে বা যোগাযোগ করলে আপনার গুনাহ হবে না। কিন্তু এক্ষেত্রে স্বামীকে তার ভুলটা বুঝিয়ে বা অন্য কারোর মাধ্যমে তাকে কাউন্সিলিং করিয়ে তারপরে আপনার অধিকারটা আপনি আদায় করে নিতে পারলে সেটা হবে সবচাইতে ভালো আপনার দাম্পত্য সম্পর্কের জন্য। এরপরে WB Billal AID থেকে আপনি লিখেছেন, মেয়ে বাচ্চা হওয়ার সময় মারা গেলে কি জানাজা দিতে হবে আর দাফন করব কিভাবে? জীবিত অবস্থা যদি ভূমিষ্ঠ হয়ে সন্তান মারা যায় তাহলে সেক্ষেত্রে তার জানাজা পড়তে হবে, ছেলে হোক মেয়ে হোক। আর মাতৃগর্ভে মারা গেলে হানাফি মাযহাব অনুযায়ী জানাজা দিতে হবে না, হাম্বলি মাযহাব অনুযায়ী জানাজা দিতে হবে। এমনি সাইফুল ইসলাম আপনি লিখেছেন, আমার মায়ের দ্বিতীয় বিয়ে হয়েছে, সামাজিক কারণে মায়ের এই স্বামীকে আমার বাবা বলতে হচ্ছে, এতে আমার গুনাহ হবে কিনা? না, গুনাহ হবে না, কারণ আপনি তাকে বাবার ঘরে, জন্মদাতা বাবার ঘরে তার নাম লিখছেন না, এটা জাস্ট রূপক অর্থে বাবা বলছেন, বাবার মর্যাদায়, সেজন্য অবশ্যই এটা এক ধরনের বাবা, সেই হিসাবে বাবা বলতে পারেন। কিন্তু আপনার মূলত যিনি জন্মদাতা পিতা, তার নাম তো আপনি কাগজে কলমে লিখছেন, অতএব এনাকে সে অর্থে বাবা আপনি ডাকছেন না, অতএব এ ডাকাতে অসুবিধা হবে না। মেহেদী হাসান আপনি লিখেছেন, অফিসিয়াল ট্যুরে এসেছি, অফিসের বস লটারি করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিজয় নির্ধারণ করেন এবং সান্ত্বনা পুরস্কার হিসাবে সবাইকে নগদ অর্থ প্রদান করেন, এই টাকাটা কি আমাদের জন্য হালাল হবে? হ্যাঁ, এটা হালাল হবে, কারণ এটা মূলত জাস্ট প্রণোদনা, এটা কোনো আপনার এখানে টাকা ইনভেস্ট করে কোনো প্রকার লটারির মতো আপনি জুয়ায় শরিক হয়েছেন, তারপরে আপনি এখানে লস বা লাভ করেছেন, ব্যাপারটা এরকম না, এটা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। আইসক্রিম এআইডি থেকে আপনি লিখেছেন, যদি বান্ধবীর ছবি তুলে দেওয়ার পর সে তা পোস্ট করে তাহলে কি আমার পাপ হবে? যদি আপনি জানেন সে এটা করবে এবং বেপর্দা ছেলেরা তাকে দেখবে, তাহলে সেক্ষেত্রে আপনি তার এই কাজে সহায়তা করা উচিত নয়। আর যদি কি করবে সেটা জানা ছিল না, তারপরে সেটা করেছে, তাহলে সেক্ষেত্রে আপনার দায় নেই, আশা করা যায় আপনি গুনাহগার হবেন না। সুরাইয়া মিশু আপনি লিখেছেন, 16-17 হাজার টাকা বেতনের জব করলে তার বিয়েতে কত টাকা দেনমোহর দিতে হয় বলে আপনি মনে করেন? যতটুকু সে দিতে পারে, 16-17 হাজার টাকা জমিয়ে এসে যদি 1 লাখ ধার্য করতে পারে তাহলে ওকে, 50,000 ধার্য করতে পারলে সেটা ওকে। এটা একান্ত তার উপর নির্ভর করবে যতটুকু তার সামর্থ্য আছে। জারিয়া খান আপনি লিখেছেন, গর্ভবতী অবস্থায় বাচ্চার কাঁথা সেলাই করা যাবে না, এরকম কথা প্রচলিত আছে, এটা কতটুকু সত্য? সম্পূর্ণ মনগড়া এবং ভিত্তিহীন কথা। মোবাশ্বের আক্তার লিখেছেন, আমার শাশুড়ি নফল রোজা রাখলে আগে মাগরিবের নামাজ পড়েন, পরে ইফতার করেন, রোজা হবে কিনা? রোজা হয়ে যাবে, কিন্তু এটা সুন্নতের খেলাফ হবে। আগে ইফতার করতে হবে, তারপর নামাজ পড়তে হবে। প্রয়োজনে ইফতার অল্প করে করে নামাজ পড়ে তারপরে পূর্ণাঙ্গ ইফতার করবে। মুশফিকুর রহমান লিখেছেন, আমি যে কোনো কিছুতে বেশি আবেগী হয়ে যাই, আমার মধ্যে ধীরস্থিরতা নেই, পরামর্শ দেবেন।
আল্লাহ তাআলা আপনাকে ধীরস্থিরতা দান করুন। এ সম্পর্কে Quran সুন্নাহর আলোকে বিভিন্ন আর্টিকেল আছে অনলাইনে, আরবিতে, ইংলিশে, বিশেষ করে বাংলা আছে কিনা জানি না, সেটা আপনি পড়তে পারেন। আশা করা যায় যে আপনার মধ্যে কিছুটা হলেও আসবে এই গুণটা ইনশাআল্লাহ বিদিনা। প্রিয় দর্শক, আর অনেক প্রশ্ন আমাদের সামনে আসছে, কিন্তু সময় আমাদের একেবারে শেষ প্রান্তে চলে আসছে। আমরা সংক্ষেপে আরও দুই চারটা প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করি। সুমাইয়া জাহান অনন্যা লিখেছেন, আইভিএফ বা টেস্ট বেবি সম্পর্কে ইসলামের বিধান কি? এই বিষয়ে আমরা অনেকবার উত্তর দিয়েছি। শরীয়তের কোনো বিধান লঙ্ঘন করা ছাড়া যদি কেউ এটা নিতে পারে সেটা জায়েজ আছে। এটা একটু কঠিন এই শর্ত মেনে করাটা। এরপরে নারিয়া হক আপনি লিখেছেন, কেউ যদি ধারণার ভিত্তিতে আমার উপরে মিথ্যা অপবাদ দেয় আমার কি করা উচিত? সবর করবেন, সেটার জবাব দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু আপনি মাথা গরম করে আপনিও পাল্টা কোনো অন্যায় করবেন না। এইচ.এম. মনির উদ্দিন লিখেছেন, দ্বিতীয় বিয়ে করলে প্রথম স্ত্রীর অনুমতি নিতে হবে কিনা? প্রচলিত আইনে, বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী নিতে হবে, না হলে বাংলাদেশের আইন অনুযায়ী আপনি সাথে অপরাধ হয়তো করেছেন বলে তারা বিবেচিত করবে, কিন্তু শরিয়ার আইনে বিবাহ বিশুদ্ধ হওয়ার জন্য প্রথম স্ত্রীর অনুমোদন শর্ত নয়। রওজা মোবারকা বাসন্তী।